আমার জামাই তার ছেলেকে বলতেছে, জানো বাবা, তোমার মা আগে স্মার্ট ছিল আর এখন আনস্মার্ট হয়ে গেছে। সো ডিয়ার জামাই, তোমাকে বলতে চাই, 24 ঘন্টার মধ্যে 5-6 ঘন্টা ঘুমিয়ে সকাল 6টায় উঠে রান্না করে এক বিচ্ছু পোলাকে পালা যেমন তেমন কথা না। আমার বাসায় শুধু যে একটা বাচ্চা আছে তা তো না, আমার বাসায় আছে দুইটা বাচ্চা, একটা আমার বাচ্চা আর একটা হচ্ছে আমার শাশুড়ির বাচ্চা। এই দুইটারে পালতে গিয়ে আমার যে কি দশা হয়েছে এটা যদি তুমি বুঝতা তাহলে এত সুন্দর একটা কথা তুমি বলতে পারতা না। বাচ্চা কাচ্চা হওয়ার আগে ঘুরতে খুবই ভালোই লাগতো, কিন্তু বাচ্চা কাচ্চা হওয়ার পরে ঘুরতে গেলে সাথে এক ঝাঁক টেনশন নিয়ে বের হতে হয়। পোলার প্যাম্পার্স, পোলার খাবার আর সাথে এক সেট ড্রেস তো নিয়ে যাওয়াই লাগে। আগে মাইলের পর মাইল হাঁটলেও তেমন একটা খারাপ লাগতো না, আর এখন একটুখানি হাঁটলেই এত বেশি ক্লান্ত লাগে, কেমনে বের হবো বাইরে তাহলে? আর নিজের সাজগোজের কথা তো বাদই দিলাম, একটুখানি সাজলেই পোলা কোন সময় এগুলো নষ্ট করবে সেই ধান্দায় থাকে। চুল তো আমি নিজে বাঁধতেই পারি না, সে আমার চুল বাঁধা দেখলেই সাথে সাথে যেখানে মন চায় সেখানে চুল ধরে টান দেয়। যাক, পোলার বদনাম আর না করি। সারাদিন বাসায় থাকার পর রিজিককে নিয়ে একটু বাইরে বের হয়েছিলাম। কাছে একটা মার্কেটে এই খেলার জোনটা আছে বাচ্চাদের জন্য। তো এই জায়গাটা আসলে অনেক বেশি খুশি হয়, সেজন্য ভাবলাম ওকে নিয়ে একটু ঘুরে আসি। আজকে সারাদিনই একটু একটু করে অনেক বৃষ্টি হয়েছে, এই জন্য আর সারাদিন বের হওয়া হয়নি। তো ভাবলাম রাতে একটু ঘুরে আসি ওকে নিয়ে। আর এই রাইডগুলোতে উঠতে রিজিক অনেক পছন্দ করে, এই জন্য এখানেই আসা। মাঝে মধ্যে দূরে কোথাও যেতে ইচ্ছে করে, কিন্তু আসলে এত প্যারা নিতে ভালো লাগে না। এখন শুধু ইচ্ছে করে কখন একটু টাইম পাবো আর ঘুমাবো। আমি একটা সময় এত ঘুম পাগল মানুষ ছিলাম, আর এখন ঘুম তো একটা বিলাসিতা মাত্র। এই যে রাইডটা দেখতে পাচ্ছেন, এই রাইডটা রিজিকের পছন্দ হওয়ার একটা কারণ হচ্ছে এই কার্টুন। ও রিল্যাক্স বসে এই কার্টুন দেখতে পারে। আর হচ্ছে যেহেতু এই নৌকাটা দুলতেছে, এটা তো শিপের মতো দেখতে, তো এই শিপটা যেহেতু দুলতেছে আর কার্টুন দেখতেছে, এই জন্য অনেক মজা পায়। রিজিক এখন যে বাটনটা প্রেস করতেছে, আঙ্কেলকে ওইটা প্রেস করতে দেখছে আর রিমোট দিয়ে হচ্ছে কার্টুন অন করতে দেখছে। তো হচ্ছে কার্টুনটা বন্ধ হয়ে গেলেই ওই সবুজ বাটনটা ও প্রেস করে। ও ভাবে ওটা প্রেস করলে ওর কার্টুন অন হয়ে যাবে। ও নিজের রাইডে কার্টুন দেখা বাদ দিয়ে ও পাশের জন্য একটা কার্টুন দেখতেছে, ওখানে কি কার্টুন চলতেছে। আমার দেখে এত হাসি পাচ্ছিল, বেচারার কার্টুন গেছে অফ হয়ে, এখন তোর মেজাজ গেছে খারাপ হয়ে ইচ্ছা মতোই গ্রিন বাটনটা প্রেস করতেছিল। রিজিককে ওর বাবার কাছে রেখে এসে আমি একটা শুর দোকানে ঢুকেছিলাম, শু দেখছিলাম। তো রিজিক ওর বাবার কাছ থেকে দৌড়ে আমার কাছে চলে আসছে আমি কি করতেছি সেটা দেখার জন্য। তো দেখতেছে যে আমি শু দেখতেছি, ও হচ্ছে ওর জন্য শু দেখতেছে। আমি জুতা ট্রায়াল দিয়ে দেখছিলাম কেমন লাগছে। যে জুতা পছন্দ হয় সেই জুতার কখনোই সাইজ মিলে না, ব্যাপারটা হচ্ছে এরকমই। রিজিকের রাইডে ওঠা শেষ হলে আমরা বাইরে বের হয়ে আসি। বাইরে বের হয়ে দেখি এত সুন্দর একটা দোকান, যেখানে অনেক সুন্দর সুন্দর কালারফুল ফুল আছে।
আর এই দোকানটা আমি যখনই আসি এখানে জাস্ট প্লেটগুলা দেখি, এত কালারফুল প্লেট আমার কাছে খুবই ভালো লাগে। তো ওখান থেকে আজকে একটা নিয়েছিলাম। আমার কালারফুল জিনিস দেখতে ভালোই লাগে। তো আমি যখন এখানে আসি তখন এখানে এসে দাঁড়ায় থাকি আর জাস্ট এটা ওটা দেখি। ওখানে যে সিপগুলা ছিল জুস খাওয়ার জন্য ওগুলা খুবই ভালো লাগছিল। এখানে আরো অনেক কিছু ছিল, আজকে তেমন একটা কিছু দেখতে পাচ্ছিলাম না। এর আগে যখন আসছে তখন আরো কালেকশন ছিল। দেন আমি একটু দোকানে চলে গেছিলাম রিজিকের জন্য একটা জুস কেনার জন্য। দোকানে যাওয়ার পর আমার একটু লেট হচ্ছিল, এদিক দিয়ে তো ছেলেটা ওর বাপরে এমন নাজেহাল করছে, ওর বাবা শুধু আমাকে ডাকছিল যে তাড়াতাড়ি চলে আসো, কিন্তু আমার একটু লেট হচ্ছিল দোকান থেকে। রিজিক তোর বাবার কোলে থাকবেই না, ও ভাবছে যেন ওর মামুনি কোথায় চলে গেছে। বাসায় যাওয়ার পথে রিজিকের বাবা রাস্তার পাশে একটা খাঁচা দেখে ওখানে দাঁড়ালো আর চেক করছিল। তো দোকানদারকে জিজ্ঞেস করলো এই খাঁচাটা বিক্রি করবে কিনা। তো লোকটা বললো হ্যাঁ বিক্রি করবে। তো আমি রিজিকের বাবাকে জিজ্ঞেস করলাম তুমি এই খাঁচা দিয়ে কি করবা? তো ওর ইদানিং শখ হয়েছে ও মুরগি পালবে এই খাঁচার মধ্যে। তো আমি রিজিকের বাবাকে বললাম আমাদের বাসাতে কোনো বেলকনি নাই, তুমি কিভাবে এই খাঁচার মধ্যে মুরগি পালবা? ও বললো যে আমার খাঁচাটা খুবই ভালো লাগছে, আমি এটা কিনে বাড়িতে নিয়ে যাব, তারপর ওখানে গিয়ে মুরগি পালবো। রিজিকের বাবার অবশ্য কবুতর পালার অনেক শখ, এখন এক একজন এক এক শখ বলে কথা। আসলে খাঁচাটা দেখে আমারও ভালো লাগছিল, বেশ শক্তপোক্ত দেখে মনে হচ্ছিল। দেন আমরা ওখানে কথাবার্তা বলে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, জামাইয়ের হাতে একটা বালতি ধরাই দিয়ে। তো আমি বললাম তুমি হাঁটো, আমি একটু ভিডিও করি। ও তো আমাকে ভিডিও করতে দিবেই না। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।